মাদারীপুরে উৎসব মুখর পরিবেশে সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে শুক্রবার রাতে জেলা শাখার উদ্যোগে পৌর কমিউনিটি সেন্টারে এ সভার আয়োজন করা হয় সবাই সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখার উপদেষ্টা মণ্ডলীর সভাপতি সাধারণ সম্পাদক সহ সকল সদস্যদের একে একে পরিচয় প্রদান এবং শুভেচ্ছা বক্তব্য ও ক্রেস প্রদান করা হয় পাশাপাশি কমিটির সকল সদস্যদের আমন্ত্রিত অতিথিদের মাধ্যমে আইডি কার্ড প্রদান করা হয় এবং সবশেষ নৈশখোঁজের মাধ্যমে পরিচিতি সভ্য সমাপ্তি ঘোষণা করা হয় এই সময় সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখার সভাপতি সোহাগ হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখার উপদেষ্টা অধ্যাপক মকবুল হোসেন অ্যাডভোকেট বদরুন নাহার কলি অ্যাডভোকেট আফরোজা পারভীন মিমি এনায়েত হোসেন নান্নু সহ প্রতিষ্ঠানের গণ্যমান্য ব্যক্তিগণ এভিয়েন নিউজ ডেস্ক